তোমার না বলার অধিকার তোমার স্বাধীনতা। কারোর পছন্দ না হলে নিজেকে রক্ষা করা তোমার অধিকার। অনেক মেয়েরাই না বলতে না পেরে জীবনভর অপরাধবোধে ভোগে। ছোটবেলায় শেখানো হয় ভদ্র মেয়ে সবসময় কথা মেনে চলে, কিন্তু সত্য হলো ভদ্র মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। না বলতে শেখা মানে নিজেকে সম্মান করা। একটা না হয়তো তোমার জীবনটা স্বাধীনতা দিতে পারে, তাই না বলতে শিখতে হবে। না বলার আগে 5 সেকেন্ড থেমে যাও। তুমি কি সত্যিই এটা চাও? ভদ্রভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বলো, না, এটা আমি করতে চাই না। সাইকোলজির অনুযায়ী না বলার জন্য কোনো ব্যাখ্যার দরকার হয় না, কেবল আমি পারবো না এটাই যথেষ্ট। তুমি যখন ব্যাখ্যা করছো কেন না বলেছ, তখন সেই ব্যাখ্যার অজুহাতে অন্য প্রান্তে যদি কথা জানে বা কথা বলার টেকনিক তার আসে, তাহলে তোমার কাছ থেকে পুনরায় হ্যাঁ বলাতে বাধ্য থাকবে। তুমি নিজেকে তখন খারাপ মনে করবে এবং আরও গিলটি ফিল করবে। মনে রেখো, তাদের অনুভূতি অতটা দাম নেই তোমার অনুভূতির থেকে। তুমি নিজেকে যতটা ফিল করো তার থেকে পৃথিবীতে আর কোনো ব্যক্তি ইম্পর্টেন্সই নয়। কিন্তু কাউকে তাৎক্ষণিক না বলার বদলে তুমি আগে ভাবো, জানো এবং একটা আত্মবিশ্বাস তৈরি করো। তোমার চোখ, তোমার কণ্ঠ, তোমার শরীর একই সাথে বলবে আমি সিরিয়াসলি না বলছি। না বল মানে সম্পর্ক শেষ নয়, বরং সম্পর্কে সৎ থাকা। যে সমাজে নারীরা না বলতে পারে না, সেই সমাজে সাহসী নারী জন্মগ্রহণ করে না। তাই তুমি যদি একজন সাহসী হয়ে উঠতে পারো, তুমি যদি একটা সৎ এবং স্বাধীন জীবন পেতে পারো, তাহলে তোমাকে শিখতে হবে কি করে না বলতে হয় মানুষদের। কারোর কাছ থেকে সম্মান পাওয়ার আশা করা উচিত নয়। আজ থেকে এটাকে প্র্যাকটিস শুরু করো, কারণ জীবনে কখনো না কখনো তোমাকে না বলতে হবে, হয়তো তাদেরকে যারা না শুনতে প্রস্তুত নয়। এটা প্রতিটা মানুষের জীবনে, প্রতিটা মেয়ের জীবনে একবার না একবার আসে। সেভ করো যদি ভালো লেগে থাকে এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.